সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আমাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো বিশেষ করে আপনারা যারা কোয়েল পাখির ফার্ম করতেছেন বা কোয়েল পাখির ফার্মে আসার চিন্তা ভাবনা আছে, আপনারা বিশেষ করে আজকের ভিডিওটি দেখবেন, তাহলে একটু ধারণা নিতে পারবেন, বুঝবেন, অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটা থেকে। আমার সামনে এগুলো যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আমার এই পিছনের কোয়েল পাখির বাচ্চা। তো এগুলো এতগুলো বলিনি, এখানে কতগুলো বাচ্চা আছে। তাহলে এখানে আপনার মোটামুটি আপনার প্রায় 3000 3500 মতো বাচ্চা আছে এখানে অলরেডি। এদের বয়স ছিল হচ্ছে আপনার আজকে পিছনে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এখানে হচ্ছে আমার 3 পিস বাচ্চা, ঠিক আছে। তো 3 পিস থেকে আপনার একটা পিস হচ্ছে আপনার তিনটা থেকে মোটামুটি বাচ্চাগুলো মারা গেছে। তিন পিস থেকেই। তিন পিস থেকে আপনার মারা যাওয়ার কারণটা হচ্ছে আপনার কারেন্ট ছিল না আমাদের এই এলাকার মধ্যে। আপনার রাত্রে 12টার দিকে কারেন্ট গেলেও আপনার 7টা 8টার দিকে কারেন্ট আসছে। তো এরপর আর কি মূলত বাচ্চা কারেন্ট না থাকার কারণে বাচ্চা আপনারা পাইলিং করছে, যার জন্য বাচ্চাগুলো মারা গেছে। তো আপনারা বিশেষ করে কোয়েল পাখি ফার্মে যারা আসতেছেন অনেকেই মনে হয় ই করেন যে কোয়েল পাখি পালন করলে অনেক অনেক টাকা লাভ হয়, অনেক অনেক টাকা লাভ, কম পাখিতে অনেক টাকা লাভ। বিশেষটা আসলে বিশেষ এমন না। যেমন আমার এই চ্যানেল আছে বিদায় এবং আমি আসি বিদায়, আমার ফার্ম আছে বিদায় কিন্তু আমি আপনাদেরকে মূলত এই যে আজকের এই ভিডিওটি তুলে ধরেছি। যেমন আমার ফার্মে আপনার এই যে আজকে প্রায় 3000 3500, এখানে যদি টাকা অঙ্ক ধরি তাহলে এখানে আপনার একটা বাচ্চা আপনার এদের বয়স হচ্ছে আপনার আজকে হচ্ছে 8 দিন, ঠিক আছে, 8 দিন বয়সী বাচ্চা এগুলো। তাহলে একটা বাচ্চা বর্তমানে বাজার রেট কত? মোটামুটি প্রায় 10 টাকা 11 টাকা, 10 টাকা করে ধরলো, 8 দিনে আপনার মোটামুটি 3-4 টাকা খরচ হয়, ঠিক আছে। তার মানে এখানে প্রতি বাচ্চা পিছনে আমার মোটামুটি 14 থেকে 15 টাকা খরচ আছে। যদি আমি এখানে 15 টাকা পিসও ধরি, 1000 বাচ্চার দাম 15,000 টাকা, 2000 বাচ্চার দাম 30,000 টাকা, 3000 বাচ্চার দাম আপনার এখানে 45,000, মোটামুটি 50,000 টাকা আমার এখানে বাচ্চা, ঠিক আছে। এখানে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এই বাচ্চাগুলো হচ্ছে আপনার টাকার অঙ্ক ধরলে 50,000 টাকার বাচ্চা আছে, এদের কিনাই খাওয়ায়। তো যাই হোক, এগুলো হিসাব দিলাম না আপনাদেরকে, এতগুলো হিসাব দিয়ে কী করবো। যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এই বাচ্চাগুলো আজকে মারা গেল, হ্যাঁ, 50,000 টাকা মানে আজকে লস, এই হচ্ছে আমার আজকে লস। আসলে আমার এই ব্যবসা যে করতেছি 3 বছর ধরে এই ব্যবসার মধ্যে আছি, আমার এমন কখনো হয় নাই। হ্যাঁ, আচ্ছা, এমন যে হয়েছে এর থেকে আমার বিশাল একটা অভিজ্ঞতা হয়েছে এবং এছাড়াও আমি এটা থেকে অনেকটা শিক্ষা পাইছি, শিক্ষা হয়েছে। যাই হোক, আপনাদেরকে আজকের এই ভিডিওটি তুলে ধরার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা বিশেষ করে কোয়েল পাখির ফার্ম আসতেছেন অবশ্যই বুঝে শুনে জেনে মুঞ্জে আসবেন, ফার্ম ঘর ভালো করে রেডি করে এরপর ফার্মের মধ্যে আসার জন্য চেষ্টা করবেন। আর চোখের সামনে স্বপ্নগুলো শেষ হয়ে গেল আর কি। তো যাই হোক, অনেকটাই ইয়াতে আছি। আপনারা এইখানে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এখান থেকে মূলত এই বাচ্চাগুলো তোলা। হ্যাঁ, এই বাচ্চাগুলো তোলা হয়েছে আপনার ঘন্টাখানেক হবে অনেক। এরপর ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও দিই সতর্কমূলক। যারা বিশেষ করে কোয়েল পাখি ফার্ম করেন, অনেকেই বলে যে কোয়েল পাখি পালন করলে লাভ আছে, লাভ লাভ লাভ, কম পালনে বেশি লাভ, কোয়েল পাখি পালনে লাভ। আসলে বিষয়টা কিন্তু এমন না, আপনারা অবশ্যই জিনিসটা মাথায় রাখবেন, লাভ লস কিন্তু সেটার মধ্যে আছেই। তো যাই হোক, আপনারা যতটা কোয়েল পাখির মধ্যে লাভ মনে করতেছেন, পাখিটার মধ্যে এতটা লাভ না, ঠিক আছে? আচ্ছা, বেশি কিছু বললাম না আর কি আজকে এই ভিডিওতে। আপনারা আমার এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এটা আপনার অনেকটাই মানে আশ্চর্যমূলক আর কি ইয়াগুলো। তুমি যদি জুম করে যদি বাচ্চাগুলো দেখাতে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রায় 3000-এর উপরে বাচ্চা, ঠিক আছে? 3000-এর উপরে বাচ্চা এখানে। এই যে আপনার এই ক্যারেটগুলা দেখতেছেন, এই ক্যারেটগুলা দিয়ে আপনার এখানে 6টা ক্যারেট বাচ্চা ফেলানো হয়েছে, ঠিক আছে? 6টা ক্যারেট। হ্যাঁ, আর হচ্ছে আপনার এই যেখানে ছালা আছে, হ্যাঁ সরি মানে খাবারের বস্তা যে পলিগুলো হয়, এই পলি দিয়ে আপনার এখানে আরো এই বাচ্চাগুলো এখানে শোয়া হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আজকের মূলত আমার 2024 সালের মধ্যে আমার আজকেই 24 সালের লাস্ট এবং 25 সালের আজকে হচ্ছে আপনার কি দ্বিতীয় দিন, 2 তারিখ। তো এই দিনে মূলত আমার ফার্মে বিশাল একটা লস হয়ে গেলো, বিশাল একটা ক্ষতি হয়ে গেলো। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এত অল্প বয়সে আপনার বিশাল একটা ব্যবসা নিয়ে ব্যবসা দাঁড় করাইছি। এরপরে আপনার মানে কারেন্টের জন্য, এছাড়াও কিছু পালন করার ঘাটতি থাকার কারণে ওই বাচ্চাগুলো আজকে মারা গেছে। যাতে এইগুলো যাতে আপনার আল্লাহ যাতে ধৈর্য ধরার যাতে তৌফিক দান করে, আমিন। যাই হোক, অবশ্যই দোয়া করবেন আমার জন্য। আর হ্যাঁ, ব্যবসার মধ্যে আপনার লাভ লস আছেই। যাই হোক, 50,000 টাকা 1 লাখ টাকা যাক, কোনো সমস্যা নাই। আপনারা আছেন, আপনারা উৎসাহ দিবেন, ইনশাল্লাহ আরও বড় হবো, আরও অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা যারা বিশেষ করে কোয়েল পাখির মধ্যে আসতেছেন, অবশ্যই বুঝে শুনে তারপরে কোয়েল পাখির মধ্যে আসবেন। আমার আসলে এই লস বিগত 3 বছরের ভিতর হয় নাই, যেটা আপনার এই বছরটা এই লসটা হলো আর কি। এই বছরের প্রথম দিক দিয়ে এত টাকা লস। যাই হোক, আফসোস করে কোনো লাভ নাই। তো ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই অন্যদেরকে শেয়ার করে দিবেন, যাতে ওরা এই ভিডিওটা দেখে যদি কিছু আইডিয়া করে। আর অবশ্যই কথাটা যাতে জানে যে কোয়েল পাখি পালন করলে কিন্তু এত টাকা লাভ না। হ্যাঁ, আপনার লাভ করেন না, আপনি মাসে মাসে আপনার এভাবে যদি ধরেন যে আপনার প্রতিদিন 1000 2000 টাকা লাভ হয়, কিন্তু এই যে একদিনে এত টাকা চলে যাবে। কারণ মাসে যদি আপনি 20-30 হাজার টাকা লাভ করেন, হ্যাঁ, এক যদি আপনি না বুঝেন, পালন করার যদি ঘাটতি থাকে, তাহলে কিন্তু একদিনে এত টাকা চলে যাবে, ঠিক আছে? তো অবশ্যই যারা বিশেষ করে কোয়েল পাখির মধ্যে আসতেছেন, কোয়েল পাখির ফার্মে আসতেছেন, তাদের জন্য অনুরোধ থাকবো এটাই, আপনারা অবশ্যই কোয়েল পাখির মধ্যে আসার আগে আপনারা কোয়েল পাখির সম্বন্ধে জানবেন, বুঝবেন, গরমর ভালো করে রেডি করবেন। কারেন্টের দিক দিয়ে, বিদ্যুৎ দিক দিয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমনটা আমার একটু অভিজ্ঞতা হইলো, বিশাল একটা বুঝতে পারলাম আর কি। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, ভালো লাগতেছে আমার কথা বলতে। তো আজকের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।